দেখো, আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখি যে সবাই বলে লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার, স্ন্যাক্স খেতে হয়। লাঞ্চ করেছো, স্ন্যাক্স করেছো, ডিনার করেছো, এরকম করে বলে। বা সকালবেলা ঘুম থেকে উঠেই কেউ তোমাকে দেখো, তোমাকে মেসেজ করলো বা কল করলো বা যার কারোর সাথে দেখা হলো, বলছে তুমি কি ব্রেকফাস্ট করেছো? ভাই, এটা কী রকমের কথা? এটা কী রকমের কথা? দেখো, সায়েন্স বলে বা আমাদের শরীর বা আমাদের যে বডিটা, সেটা বলে যে যখন তোমাকে খিদা পাবে তখন তুমি খাও। কিন্তু আমরা সেটা না দেখে বা শরীরের এই কথাটা বা বডির এই যে ভাবনাটা, সেটা আমরা ফিল না করেই আমরা ব্রেকফাস্ট সকালবেলা উঠে খেতে হবে, লাঞ্চ দুপুরে খেতেই হবে, স্ন্যাক্স বিকেলবেলা খেতেই হবে, ডিনার রাত্রিবেলা খেতেই হবে। এরকম যদি আমরা টাইম টাইমভাবে খাই, আমাদের খিদে না পেলেও আমরা একটা রুটিন বানিয়ে নিয়েছি, আমাদেরকে টাইম টাইম এরকম করে খেতে হবে। ভাই, টাইম টাইম খাওয়াটা ভালো, কিন্তু এখানে একটা লক্ষণীয় বিষয় হলো যেটা, যে যখন আমাদেরকে খিদে লাগবে তখন আমরা খাবো, অযথা কেন খাবো? কেউ কেউ তো বলে দু ঘন্টা অন্তর অন্তর খেতে হয়, আবার কেউ বলে দিনে এত লিটার পানি খেতে হয়। ভাই, কখনো কি দেখেছো গরু ছাগল পশু পাখিরা মেপে পানি খায় বা এরা স্ন্যাক্স, ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট করে? আমাদের শরীরটা একটা মেকানিজম, সেই সব পশুদের মতো, গরু ছাগল পাখিদের মতো আমাদের শরীরটাও একটা মেকানিজম। তাদের কোনো রোগ ব্যাধি হচ্ছে না, কিন্তু যত রোগ ব্যাধি হচ্ছে এই সভ্য মানব জাতির। কারণটা কি? আমরা নিয়ম নীতি মেনে খেতে গিয়ে আমরা অনিয়মিতভাবে খেয়ে নিচ্ছি। স্ন্যাক্স, ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট এসব কি? এসব কিছুই হয় না। এসব একটা একটা স্টার্ট আছে বজায় রাখার জন্য, মানুষ এরকম করে বজায় রেখে খায় বা ঘুরে বেড়ায়। আদৌ এটা ভালো নয় শরীরের পক্ষে। আমাদের যখনই খিদে পাবে তখনই আমরা খাওয়ার চেষ্টা করব এবং আমরা স্টোমাক যে আছে আমাদের, সেটাকে আমরা এইট্টি পারসেন্ট ফিল আপ করবো, বাকি টোয়েন্টি পার্সেন্ট আমরা রিমাইনিং রাখবো। কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট স্টোমাক ফুল করে খাওয়া যাবে না। তো সবারই, সব পশু পাখি, মানব জাতি, সব কিছুরই খাওয়া দাওয়ার মেকানিজমটা কিন্তু একই। তো আমরা সভ্য মানুষ হয়ে অসভ্যের মতো অনৈতিক কাজ করে আমাদের শরীরকে অযথা কষ্ট দিচ্ছি। নিজের শরীরকে কষ্ট দেওয়া মহাপাপ। শরীরকে যা দেবে তাই সবে, কিন্তু একটা সময় এসে শরীর আর সইতে পারবে না। তো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, এখন মডার্ন এজে দাঁড়িয়ে, মডার্ন যুগে দাঁড়িয়ে বহু ডাক্তার, বহু সায়েন্টিস্ট, বহু বিশেষজ্ঞ, বহু যারা মেডিকেল নিয়ে, খাবার নিয়ে রিসার্চ করে, তারাও কিন্তু অনেক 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 রকমের কথা বলবে, ঠিক আছে? যেসব গ্রহণযোগ্য সেই সব গ্রহণ করো, যেসব গ্রহণযোগ্য নয় সেই সবকে ত্যাগ করো। Whatever you want you can earn and you can take. When you feel hungry, that time you just eat. Otherwise, don't maintain dinner, breakfast, lunch. Don't maintain.
এসব কিছুই নেই। এসব মেনটেন করতে গিয়ে আমাদের শরীরটাকে আমরা কষ্ট দিচ্ছি, আমাদের শরীরের মেকানিজমকে আমরা ধ্বংস করে ফেলছি, যার কারণে আমাদের বার্ধক্য তাড়াতাড়ি চলে আসছে, আমরা তাড়াতাড়ি মরে যাচ্ছি, হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, বিভিন্ন রকমের রোগাক্রান্ত হয়ে যাচ্ছি আমরা কম বয়সে। তো আশা করি সবাই বুঝতে পারছো যে যখন খিদে পাবে তখনই খাও, কিন্তু স্টোমাককে এইট্টি পার্সেন্ট ফুল করে খাও, ফুলফিল করে একদম হান্ড্রেড পার্সেন্ট ফিল আপ করে খেতে নেই। আশা করি ভিডিওটা বুঝতে পারছো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার পাশে থাকবে, যাতে আমি নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই তোমাদের মধ্যে। ভিডিওটা যদি ভালো থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। Thank you.